মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশাপাশি উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদেরও কিন্তু সময়সূচিতে পরিবর্তন হয়েছে। অর্থাৎ তোমাদের রুটিন যে ষোলো তারিখ থেকে পরীক্ষা তোমাদের আগামী মাসের ফেব্রুয়ারিতে শুরু হওয়ার কথা, সেটার সময় ছিল কিন্তু দুপুর বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত, সেই সময়েরই কিন্তু পরিবর্তন করা হয়েছে। আজকে বোর্ডের তরফ থেকে কিন্তু নোটিশ মারফত জানিয়ে দেওয়া হয়েছে যে এই পরীক্ষা ষোলো তারিখেই শুরু হবে, কোনো রকম কোনো ডেটের কিন্তু কোনো চেঞ্জ হয়নি। এর আগেও যে নোটিশে যে দিন যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই দিন সেই পরীক্ষাই হবে, শুধুমাত্র সময়ের পরিবর্তন হয়েছে। তোমাদের নতুন সময়টা হচ্ছে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত, যেখানে প্রথম পনেরো মিনিট হচ্ছে তোমাদের প্রশ্নপত্র দেখার জন্য। তারপর দশটা পর্যন্ত তোমরা প্রশ্নপত্র দেখতে পারবে। দশটা থেকে একটার মধ্যে তোমাদের কি করতে হবে, তোমাদের উত্তর লিখতে হবে। প্রথম পনেরো মিনিটে প্রশ্নপত্র দেখা থেকে শুরু করে খাতায় নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, এই সমস্ত কাজগুলি কিন্তু করতে হবে। তো তোমাদের জানিয়ে দিলাম যে এর আগে যে টাইমিংটা ছিল বারোটা থেকে তিনটে পনেরো, সেটা কিন্তু থাকছে না। রিভাইজড শিডিউল অনুযায়ী সেই টাইমটা তোমাদের এগিয়ে আনা হয়েছে। সেটা শুরু হবে এবার তোমাদের পরীক্ষা সকাল নটা পঁয়তাল্লিশ থেকে এবং শেষ হবে পরীক্ষা তোমাদের কিন্তু একটার সময়। এবার চলো চট করে আরও একবার তোমাদের রুটিনটা একটু বলে দিই। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রথমে ষোলো দুই দু হাজার চব্বিশ শুক্রবার প্রথম ভাষার পরীক্ষা, অর্থাৎ বাংলা। যাদের প্রথম ভাষা বাংলা তারা বাংলা দেবে, যাদের প্রথম ভাষা ইংরেজি তারা ইংরেজি দেবে। সতেরো তারিখ শনিবার তোমাদের এখানে যে পরীক্ষাগুলো রয়েছে সাধারণত ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা, সেগুলো হচ্ছে হেলথ কেয়ার, অটোমোবাইল, যার যা কিছু রয়েছে ভোকেশনাল সাবজেক্ট তার পরীক্ষা। তারপর হচ্ছে উনিশ তারিখ পরীক্ষা, উনিশ দুই দু হাজার চব্বিশ সোমবার দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংরেজি, এবং যাদের বাংলা দ্বিতীয় ভাষা তাদের বাংলার পরীক্ষা। তারপরে কুড়ি তারিখ মঙ্গলবার ইকোনমিক্সের পরীক্ষা। একুশ তারিখ বুধবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সির পরীক্ষা। তারপর বাইশ তারিখ বৃহস্পতিবার computer science, modern computer application, environmental studies অর্থাৎ E V S, health and physical education, music, visual arts এই বিষয়গুলোর পরীক্ষা। তেইশ তারিখ শুক্রবার commercial law and preliminaries of auditing, philosophy, sociology এই বিষয়গুলোর পরীক্ষা। চব্বিশ তারিখ শনিবার chemistry, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic, French এই বিষয়গুলোর পরীক্ষা। তারপরে কিন্তু দুদিন মতো ছুটি রয়েছে। তারপরে সাতাশ তারিখ তোমাদের মঙ্গলবার, সেই দিন হচ্ছে ম্যাথামেটিক্স, সাইকোলজি, আনথ্রোপোলজি, অ্যাগ্রোনমি আর হিস্ট্রির পরীক্ষা। আর তারপর আঠাশ তারিখ বুধবার বায়োলজিক্যাল সায়েন্স অর্থাৎ বায়োলজি, বিজনেস স্টাডিজ, পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা। তারপর উনত্রিশ তারিখ লাস্ট দিন বৃহস্পতিবার statistics, geography, costing and taxation যেটাকে কস্ট্যাক্স বলা হয়, home management and family resource management এই বিষয়গুলোর পরীক্ষা। তো তোমাদের বলে দিলাম রুটিনটা কিন্তু একই আছে, শুধুমাত্র পরিবর্তন হয়েছে সময়ের, যেটা আগে বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত ছিল, সেটা কিন্তু এবার তোমাদের হবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা পর্যন্ত। আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি তোমাদের রুটিনের নতুন পিডিএফটা আমি দিয়ে রাখলাম, সেটা কিন্তু তোমরা অবশ্যই ডাউনলোড করে নিও। আর এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টগুলোতে বাংলা, ইংরেজি এবং আর্টস, পাশাপাশি এবিটি টেস্ট পেপারে যে সমাধানগুলো আমরা দিয়েছি উত্তরসহ ফ্রি পিডিএফ, তার প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে রাখলাম, সেটা কিন্তু দেখতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।